রবীন্দ্রনাথ ঠাকুরের মানসী কাব্যগ্রন্থের অন্তর্গত বধূ একটি অত্যন্ত আবেগঘন কবিতা। এই কবিতায় কবি পল্লী প্রকৃতির কোল থেকে আসা এক নতুন বউয়ের নগর জীবনের একাকিত্ব ও পল্লী স্মৃতির বেদনা চিত্রিত করেছেন। আজকে আমার নিবেদনে সেই কবিতাটি, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা বধূ। বেলা যে পড়ে এলো, জলকে চল, পুরনো সেই সুরে কে যেন ডাকে দূরে। কোথা সে ছায়া সখী, কোথা সে জল, কোথা সে বাঁধা ঘাট অশথ তল। ছিলাম আনমনে একেলা গৃহ কোণে, কে যেন ডাকিল রে জলকে চল। কলসি লয়ে কাখে পথ সে বাঁকা, বামেতে মাঠ শুধু সদাই করে ধুধু, ডাহিনে বাঁশবন হেলায় শাখা। দিঘির কালো জলে সাঝের আলো ঝলে, দুধারে ঘন বন ছায়ায় ঢাকা। গভীর ধীর নীরে ভাসিয়া যাই ধীরে, পিককু হরে তীরে অমিয় মাখা। পথে আসিতে ফিরে আধার তরু শিরে, সহসা দেখি চাঁদ আকাশে আঁকা। অশ্বত্থ উঠিয়াছে প্রাচীর টুটি, সেখানে ছুটিতাম সকালে উঠি। শরতে ধরা তলে শিশিরে ঝলমল, করবী থলো থলো রয়েছে ফুটি। প্রাচীর বেয়ে বেয়ে সবুজে ফেলে ছেয়ে, বেগুনি ফুলে ভরা লতিকা দুটি। ফাটলে দিয়ে আঁখি আড়ালে বসে থাকি, আঁচল পদতলে পড়েছে লুটি। মাঠের পরে মাঠ, মাঠের শেষে সুদূর গ্রামখানি আকাশে মেশে। এধারে পুরাতন শ্যামল তালবন সঘন সারি দিয়ে দাঁড়ায় ঘেঁষে। বাঁধের জলরেখা ঝলসে যায় দেখা, জটলা করে তীরে রাখাল এসে।
চলেছে পথখানি কোথায় নাহি জানি, কে জানে কত শত নূতন দেশে। হায় রে রাজধানী পাষাণ কায়া, বিরাট মুঠি তলে চাপিছে দৃঢ় বলে, ব্যাকুল বালিকারে নাহিকো মায়া। কোথা সে খোলা মাঠ, উদার পথঘাট, পাখির গান কই বনের ছায়া। কে যেন চারিদিকে দাঁড়িয়ে আছে, খুলিতে নারী মন শুনিবে পাছে। হেথায় বৃথা কাঁদা দেয়ালে পেয়ে বাধা, কাঁদন ফিরে আসে আপন কাছে। আমার আঁখি জল কেহ না বোঝে, অবাক হয়ে সবে কারণ খোঁজে। খুঁজিতে নাহি দোষ, এ তো বিষম দোষ, গ্রাম্য বালিকার স্বভাব যে। স্বজন প্রতিবেশী এত যে মেশামেশি, ও কেন কোণে বসে নয়ন বোজে? কেহ বা দেখে মুখ, কেহ বা দেহ, কেহ বা ভালো বলে, বলে না কেহ। ফুলের মালা গাছি বিকাতে আসিয়াছি, পরখ করে সবে করে না স্নেহ। সবার মাঝে আমি ফিরি একেলা, কেমন করে কাটে সারাটা বেলা। ইটের পরে ইট, মাঝে মানুষ কীট, নাইকো ভালোবাসা নাইকো খেলা। কোথায় আছো মাগো, তুমি কোথায় মাগো, কেমনে ভুলে তুই আছিস হ্যাঁ গো? উঠিলে নবশশী ছাদের পরে বসি, আর কি রূপকথা বলিবি না গো? হৃদয় বেদনায় শূন্য বিছানায় বুঝি মা আঁখি জলে রজনী জাগো। কুসুম তুলি লয়ে প্রভাতে শিবালয়ে, প্রবাসী তনয়ার কুশল মাগো। হেথাও ওঠে চাঁদ ছাদের পরে, প্রবেশ মাগে আলো ঘরের দ্বারে। আমারে খুঁজিতে সে ফিরিছে দেশে দেশে, যেন সে ভালোবেসে চাহে আমারে। নিমেষ তরে তাই আপনা ভুলি, ব্যাকুল ছুটে যাই দুয়ার খুলি। অমনি চারিধারে নয়ন উকি মারে, শাসন ছুটে আসে ঝটিকা তুলি।
দেবে না ভালোবাসা, দেবে না আলো, সদাই মনে হয় আধার ছায়াময়। দিঘির সেই জল শীতল কালো, তাহারই কোলে গিয়ে মরণও ভালো। ডাকলো ডাক তোরা, বলল বল, বেলা যে পড়ে এলো, জলকে চল। কবে পড়িবে বেলা, ফুরাবে সব খেলা, নিভাবে সব জ্বালা শীতল জল। জানিস যদি কেহ আমায় বল। আমার কবিতাটি যদি তোমাদের ভালো লাগে বন্ধুরা, তাহলে একটি ভালোবাসা রেখে যেও আমার কবিতার পাশে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।